বাংলাদেশ স্বীকৃতিপ্রাপ্ত প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক ও কর্মচারী ফোরামের চতুর্থ দিনে এমপিও ভুক্তি ও ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্বীকৃতিপ্রাপ্ত ৫৭ স্কুলের শিক্ষক সহ হাজার হাজার কর্মচারী গত ২৩ থেকে আন্দোলন লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। সরকার হতে এমপিও ঘোষণা না পাওয়া পর্যন্ত কেউ যাবে না। এ সময় উপস্থিত ছিলেন অসংখ্য শিক্ষক নেতা ও কর্মীগণ।
আমরা আজকে চতুর্থ দিন আমাদের এই অবস্থান ধর্মঘটে আমাদের এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একজন শিক্ষক এবং গতকালকে আমাদের আরেকজন মহিলা শিক্ষক যে অলরেডি আমাদের হাসপাতালে রয়েছে। আমরা আমাদের স্বীকৃতি এবং এমপিওর জন্য এই নিদারুণ কষ্ট করে 24 ঘন্টা এখানে অবস্থান কর্মসূচি চলছে। আমাদের সাথে শত শত শিক্ষকরা সমগ্র বাংলাদেশ থেকে এখানে রয়েছে। তারা খাবার পানি সব কিছু থেকে বঞ্চিত না, শুধু আমরা আজকে এমপিও এবং স্বীকৃতির জন্য আমাদের এই কঠিন কষ্ট ভোগ করতে হচ্ছে। আমরা দেশবাসীকে জানাচ্ছি এবং বর্তমান প্রশাসনকে জানাচ্ছি, জানিয়ে যাচ্ছি কন্টিনিউ, কিন্তু এখনও আমাদের এমপিও এবং স্বীকৃতির বিষয়ে কোনো সিদ্ধান্ত আমরা এখনও পাইনি, আশ্বস্ত হয়নি এবং পাইওনি। আজকে 4 থেকে 5 জন শিক্ষক আমাদের এই অবস্থা হাসপাতালে রয়েছে। ইতিমধ্যে একজন শিক্ষক দেখছেন সেন্সেস হয়েছে। খাবার পানি খাবার থেকে শুরু করে আমাদের এই অবস্থা সমস্ত রাত্র জেগে আমাদের এই কর্মসূচি অবস্থান চলছে। আমরা আর কত সময় এবং কতক্ষণ অপেক্ষা করলে সরকারের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত পাবো? ততক্ষণ আমাদের দাবি আদায় না হচ্ছে, ততক্ষণ আমাদের স্বীকৃতি এবং এমপিওর কোনো ঘোষণা না হচ্ছে, ততক্ষণ আমরা এখানে থাকবো।
4 দিন অবস্থান কর্মসূচির মাঝে আমরা এখনো কোনো ফলাফল পাই নাই। এর মধ্যে আমাদের অনেক সংগ্রামী সহযোদ্ধা ভাই ও বোনেরা অসুস্থ হয়ে গেছে, খাবারের অভাবে, পানির অভাবে অনেক দুর্বিষহ জীবনযাপন করছে আমরা আজকে 4 দিন থেকে। তো আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এইভাবে চলমান রাখবো আমাদের কর্মসূচি।
বিশেষ করে বাংলাদেশে সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষা দিয়ে আসছে আজ 17টা বছর যাবৎ তাদেরকে বৈষম্যর শিকার হয়ে আজকে প্রেস ক্লাব চত্বরে আসি আন্দোলন করতে হয়। যে আন্দোলনের কারণে আপনারা জানেন ঢাকা শহরে আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। সেই ক্ষেত্রে এই গ্রাম অঞ্চল থেকে বিভিন্ন শিক্ষক কর্মচারীরা এই আন্দোলনে এসে বিভিন্ন ডেঙ্গুর প্রকারে পড়ে গেছে এবং তাদের ঘুম নাই, তাদের রাত জেগে এই আন্দোলনে অবস্থান করতেছে। আমরা আসলে আন্দোলনগামী মানুষ না, আমরা আন্দোলন তেমন বুঝি না, কিন্তু আমরা চেয়েছিলাম কি সামান্যতম আমরা স্বীকৃতি এমপিও চেয়েছিলাম, যেটার মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিরা তাদের শিক্ষার পথ প্রশস্ত করার দায়িত্ব নিয়েছি। সেই সমস্ত জায়গা থেকে আমরা এসেছি। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং সমাজ কল্যাণ উপদেষ্টা, আমরা আজকালের মধ্যেই আমাদের যদি স্বীকৃতি এমপিও না দেওয়া হয় তাহলে আমরা এর চেয়ে আমরা জীবন যখন দিয়েছি, 17টা বছর যখন আমাকে বৈষম্য করে রাখা হয়েছে, আদৌ আমাদের 1971 সালে বৈষম্যর বিরুদ্ধে এই দেশটি স্বাধীন হয়েছে। 2024-এও বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে একটি বিপ্লবী সরকার হিসাবে আপনারা ক্ষমতায় বসেছেন। আমরা চাই আপনারা এই বিপ্লবের মাধ্যমে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিও স্বীকৃতি দিয়ে বিশ্বের কাছে আর একটি নতুন সুনাম অর্জন করবেন।
Moumita Tonni, GBC TV, Dhaka.